আপনি যদি ফেসবুকে কাজ করেন তাহলে আপনার প্রতিদিন নিয়ম করে 4টা ভিডিও, 4টা রিল ভিডিও আর অন্তত একটা লং ভিডিও দিতে হবে আপনার ফেসবুকে, আপনার ফেসবুক পেজ অথবা আপনার ফেসবুকে যেটা প্রোফাইল বলে। তো আপনি যদি দৈনিক 4টা বা 3টা করে ভিডিও, শর্ট ভিডিও দেন আর যদি একটা লং ভিডিও দেন, যে কোনোভাবে দেখবেন একটা না একটা ভাইরাল হয়ে গেছে। প্রতিনিয়ত যদি আপনি এইভাবে কাজ করতে থাকেন তাহলে আপনার একটা সময় দেখবেন হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে। তো এখন যে আপডেটটা আসছে ফেসবুকে, এই আপডেটের কারণে আপনি কম সময়ের ভিতরে এখন আর মনিটাইজ করতে পারবেন না। 2024 সালে নভেম্বর মাসে একটা আপডেট আইছিল। আপডেট আসার ফলে আপনারা ধুমধারাক্কা ঝড়ের গতিতে অনেকে মনিটাইজ করে ফেলাইছেন। তো এখন সেই নিয়মটা আর নাই। যখন মনিটাইজটা করা হয়েছে তখন সবাই শর্ট ভিডিও অর্থাৎ রিল ভিডিওর দিকে ফলো করছে আর লং ভিডিও তেমন একটা করে নাই। এই কারণে ফেসবুকে আবারও একটা নতুন আপডেট আইছে। তার কারণে নতুন আপডেটের কারণে আপনার সব কিছু নিয়মকানুন পাল্টে গেছে। এখন আপনার অন্তত রিলস ভিডিও যে কোনো একটা ভাইরাল হইতে হবে আর লং ভিডিও যে কোনো একটা ভাইরাল হইতে হবে। তো আপনার ভিডিও যদি ভাইরাল না হয় আপনি আর মনিটাইজ করতে পারবেন না। আর মনিটাইজও যদি হয়ে থাকে আপনার ইনকামটা আসবে না। 200, 300, 500 ভিউতে আপনার ইনকামটা আসবে না। যদিও ভাগ্যক্রমে আসতে পারে, তাহলে আপনি সেন্ট পাবেন, 1 সেন্ট 2 সেন্ট এইভাবে সেন্ট পাইতে পারেন, কিন্তু কোনো মোটা কোনো অ্যামাউন্ট পাবেন না। তো আপনারা যারা যারা ফেসবুকে কাজ করতেছেন তারা নিয়মিতভাবে কাজ করেন। আর মেন কথা হলো আপনার ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। অন্তত দিনে 3টা রিল ভিডিও ছাড়তে হবে, 3টা 3 নিয়মে রিল ভিডিও ছাড়তে হবে আর একটা আপনার লং ভিডিও ছাড়তে হবে। এইভাবে যদি আপনি ছাড়তে পারেন তাহলে আপনি কয়েক মাসের ভিতরে 2-3 মাস হইতে পারে বা 1 মাস হইতে পারে, যে কোনোভাবে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যেতে পারে। তো এইভাবে কাজ করে যান, দেখবেন অবশ্যই সফলতা পাবেন। আর কপাল আর লুঙ্গি খোলা যে কখন খোলা যাবে কেউ জানে না। তো আপনারা এইভাবে কাজ করতে থাকবেন, তো ইনশাল্লাহ অবশ্যই আপনি তার ফলাফল পাবেন। তো কি করতে হবে, দিনে অন্তত 3টা রিলস ভিডিও ছাড়তে হবে আর একটা লং ভিডিও ছাড়তে হবে। রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও ছাড়তে হবে। আর সব সময় আপনার পেজে বলুন বা প্রোফাইলে বলেন, সবসময় আপনার অ্যাক্টিভ থাকতে হবে। এইভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি সামনের দিকে এগোতে পারবেন। আর যদি দেখা গেল আজকে একটা ছাড়তেছি, কালকে একটা ছাড়বো, পরশুদিন একটা ছাড়বো, বা আজকে দুইটা ছাড়তেছি, আপনি কিভাবে ভিডিও ছাড়বেন? তো এখন একটা ছাড়লেন, 3 ঘন্টা পরে আর একটা ছাড়লেন, 4 ঘন্টা একটা ছাড়লেন, বা এইভাবে একটু গ্যাপ দিয়ে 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 এই কাজগুলো আপনি করবেন। তো তাহলে আপনার রিচটা বাড়বে, ভিউটা বাড়বে, তো আপনার এঙ্গেজটাও বাড়বে, তো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো 3টে শর্ট ভিডিও ছাড়ার পাশাপাশি আপনার একটা লং ভিডিও ছাড়তে হবে।